আসসালামু আলাইকুম দর্শক, jagannathpur tv সংবাদে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি শামীমা শারমিন।
বিপুল উৎসাহ উদ্দীপনায় সুনামগঞ্জের জগন্নাথপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠন জগন্নাথপুর পৌরসভার ৫ ও ৬ নং ওয়ার্ডের আয়োজনে বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ সেপ্টেম্বর বিকাল ৩টায় জগন্নাথপুর পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরসভার ৬ নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি আব্দুল বারিকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমদ, যুব বিষয়ক সম্পাদক মঈনুদ্দিন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম খেজর, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসাইনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি এম এ মতিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবহান, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মিটু, ভারপ্রাপ্ত সেক্রেটারি তকবুর হোসেন, সাংগঠনিক সম্পাদক শামসুল হক, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক দিলু মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হাশিম ডালিম, যুগ্ম আহ্বায়ক জুবেদ আলী লখন, পৌর যুবদলের আহ্বায়ক লিটন আহমদ, সদস্য সচিব শামীম আহমদ, পৌর বিএনপির অর্থ সম্পাদক রেজাউল হক রেজা, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাজী হাসান, ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুহিবুর রহমান শিশু, ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেক আহমদ, রুহুল আমিন, রাসেল বক্সার, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বিলাল আহমেদ, তারেক মিয়া, আবুল হোসেন রাব্বি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল আমিন, সাবেক নেতা নিজামুদ্দিন সহ আরও অনেকেই। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন পৌর বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিপন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মিরপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পারভেজ আহমদ, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন যুবদল সাধারণ সম্পাদক শাহিন মিয়া, সাবেক উপজেলা যুবদল নেতা আব্দুস শহীদ, আনসার মিয়া, সিলেট মহানগর ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক জুনায়দ আহমদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, সদস্য সচিব শামসুল ইসলাম জাবির, ছাত্রদল নেতা আকমল হোসেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইমন আহমেদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব মোবারক হোসেন তুহিন, যুগ্ম আহ্বায়ক জুনায়দ আহমদ হামজা, কলেজ ছাত্রদলের আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক মারজান চৌধুরী, কলেজ ছাত্রদল নেতা নাইম আহমদ, জাকারিয়া আহমদ, সাব্বির আহমদ, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি তারেক আহমদ মিঠু, ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সেক্রেটারি নাসিম আহমদ, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি রাজা নূর, ৮ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি আতিকুর রহমান আতিক, ৩ নং ওয়ার্ড ছাত্রদলের সেক্রেটারি আমিনুল ইসলাম, ৫ নং ওয়ার্ড ছাত্রদল সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকেই। কর্মী সভায় সার্বিকভাবে সহযোগিতা করেন রাজপথের লড়াকু সৈনিক, তরুণ সমাজসেবক, যুক্তরাষ্ট্র বিএনপি নেতা শাহ মোহাম্মদ শামসুল ইসলাম। পরে বিশিষ্ট সমাজসেবক ও দানশীল ব্যক্তিত্ব ইতালি মিলান বিএনপি নেতা মোহাম্মদ সাব্বির আহমেদের ইতালি গমন উপলক্ষে জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।
এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
এই সরকারের সফলতা আমরা চাই। জগন্নাথপুরে আমি ছাত্রদল, যুবদল, বিএনপির সকলকে অনুরোধ করে বলতে চাই, আপনাদের আমাদের বর্তমান কর্মকাণ্ড নির্ভর করছে আগামী দিনে আমাদের রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো কি পারবো না। এই সময়ের ভিতরে আমরা যদি সকল মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, আমরা যদি প্রশাসনের কাছে আমাদের যোগ্যতা প্রদর্শন করতে পারি, আমরা যদি খেটে খাওয়া মানুষ ও সকল মানুষের কল্যাণ এই সময়ের ভিতরে করতে পারি, আমরা বিশ্বাস করি আগামী দিন বিএনপির রাজনীতিতে এই সুনামগঞ্জ ৩ আসনে যিনি বিএনপির প্রার্থী হয়ে আসবেন তিনি সফলতা অর্জন করবেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছে। এই অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করি, মানুষের ভালোবাসা আমরা অর্জন করি। মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারি, তাহলে আগামী দিনে যদি এইখান থেকে কয়সর এম আহমেদ নমিনেশন পায়, তাহলে আমরা মনে করি এই এলাকার উন্নয়ন করতে পারবে এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারবে।
আমাদের কোন নেতা আছে কি? কোন সে নেতা? আরো জোরে।
আমরা দল মত নির্বিশেষে আন্দোলন করেছি। এখন মনে রাখবেন, বিএনপির বিরুদ্ধে ভিন্নমুখী ষড়যন্ত্র হচ্ছে। যারা ১৬ বছর আওয়ামী লীগের পদলেহন করেছে, যারা ১৬ বছর আওয়ামী লীগের পক্ষে ছিলেন, যারা ১৬ বছর বিভিন্নভাবে আওয়ামী লীগ করেছে, ভাইয়েরা, আপনাদের এখন এত শখ কেন জাগলো বিএনপির মতো একটি দলে আসার জন্য? আসতে চান, অপেক্ষা করুন। বেগম খালেদা জিয়ার দল ঘোষণা করেছে, যারা দীর্ঘদিন বিএনপির বিরুদ্ধে রাজনীতি করেছে তাদেরকে আপনারা দলে আনবেন না।
স্বৈরাচারিণী শেখ হাসিনার পতন ৫ আগস্ট হয়েছে, সেই স্বৈরাচারী শেখ হাসিনা অহংকার করে বলেছিল, এই বাংলার জমিনে আমি শেখ হাসিনাকে, জনগণ কি এই দেশের কোনো মানুষ আমাকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। এই স্বৈরাচারী শেখ হাসিনা অহংকার করে বলেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই স্বৈরাচারী শেখ হাসিনার তখতে তাউস ৫ই আগস্ট ভেঙ্গে চুরমার করে আল্লাহ পাক দিয়েছেন এবং এই স্বৈরাচারিণী শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করে, চুরের মতো পলায়ন করে এ দেশ থেকে পার্শ্ববর্তী ভারতে আশ্রয় নিয়েছে। তাই আমি বলতে চাই, চুরি করে দুর্নীতি করে এই দেশে পার পাবে না। ১৮ কোটি মানুষ, এ দেশের ১৮ কোটি আপামর জনতা শেখ হাসিনা তোমাকে ক্ষমা করবে না। আমাদের সংগ্রামী নেতাকে এম কয়সর আহমদকে আগামী দিনে দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরে আগামী দিনে সংসদে আমাদেরকে প্রার্থী দিয়ে আমাদেরকে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
হাসিনার আমল এই বাংলাদেশে চলেছে।
এই হাসিনা এক আওয়ামী লীগ ও তাদের সহযোগী দল ছাড়া আর কাউকে বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী মঈনুদ্দিন ফখরুদ্দিনের আশীর্বাদ নিয়ে শেখ হাসিনা যখন ৮ সালের ডিসেম্বরে সরকার গঠন করে।
দেখেন, আমরা 17 বছরের মাঝে নির্যাতিত সবাই হয়েছি। কোন বিএনপি, ছাত্রদল, যুবদলের কোনো কর্মী কোনো দলে যায় নাই। আমাদের 17 বছর নির্যাতন করে আমরা দেখেছি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। 17 বছর কেন, আরো দীর্ঘদিন হলে বিএনপির কোনো লোক কোনো দলে যাবে না। বলতে চাই, আওয়ামী লীগের হাবিল কাবিলের দল, ওরা লুটে পুটে জগন্নাথপুরকে লুটে খেয়েছে। আপনারা দেখেছেন, কোনো কিছু জগন্নাথপুরের মানুষ পায় নাই। এক প্রভু অ্যারেস্ট হয়েছেন, কাল আজকে আরো প্রভুরা আছে। বলতে চাই সাংবাদিকের মাধ্যমে, এই প্রভুরারে আইনের মাধ্যমে এনে বিচার হোক। এই প্রভুরা যা কিছু লুটপাট করেছে, এরা আইনের মাধ্যমে এনে সাংবাদিকের মাধ্যমে জানিয়ে দিতে চাই। আর বলতে চাই, আপনাদের সন্তান, প্রাণপ্রিয় নেতা, জগন্নাথপুর ছাত্র নেতা কয়সর আহমেদ, যুক্তরাজ্য তিনবারের সফল সেক্রেটারি, আমরা বলতে চাই, উনিকে ধানের শীষ মার্কায় দিয়ে জগন্নাথপুরের মাটিতে ও দক্ষিণ সুনামগঞ্জে আগামী দিনের কান্ডারি বানাবেন।
আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব রটাচ্ছেন, আমরা ভালো থাকতে দিন, আপনারা ভালো থাকুন, আমরা আপনাদের ডিস্টার্ব দিচ্ছি না। আমরা এই 17 বছর ধরে আমরা যেভাবে নির্যাতন সহ্য করেছি, এইভাবে আপনারা করেন নাই। 17 বছরের মাথায় আল্লাহর কুদরতে গজবি বাতাসে আপনাদের নেত্রী উড়িয়ে ইন্ডিয়ায় চলে গেছে। এখন আপনারা যেভাবে গুজব রটাচ্ছেন, আমরা সেটা মেনে নিতে পারছি না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের শান্তিতে থাকতে দিন, নতুবা কড়াই গন্ডায় হিসাব, 17 বছরের হিসাব আপনাদের কাছ থেকে নিয়ে নেব।
লাইক, কমেন্ট ও শেয়ার করে জগন্নাথপুর টিভির সাথেই থাকুন।